পেটে গ্যাস হয়, তারপরে পেটে বুটবাট করতে থাকে, আওয়াজ করতে থাকে, খাবারগুলো হজম হয় না, যাই খান পেট ভার হয়ে থাকে। তারপরে হচ্ছে অনেক সময় আইবিএস এর প্রবলেম হয়, হ্যাঁ, অর্থাৎ অজীর্ণ বা ইনডাইজেশনের প্রবলেম হয়, যাই খাচ্ছি পায়খানা হয়তো সেভাবে আনডাইজেস্টেড অবস্থায় বেরিয়ে আসতেছে, পায়খানাতে দেখা যাচ্ছে খাবারগুলো, এই ধরনের প্রবলেমগুলো হয়। তো আমরা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করতে যেয়ে যেই রোগটি বা যে প্রবলেমটি আমরা খুব বেশি পাই বা এটা একটা অন্যতম রুট কজ, যেহেতু ফাংশনাল মেডিসিনে রুট কজটা নিয়ে কথা বলা হয়, তো এরকম অনেকগুলো রোগের একটা মূল কারণ বা রুট কজটা হচ্ছে লো স্টমাক অ্যাসিড, অর্থাৎ পাকস্থলীর এসিড যদি কমে যায়। তো যাক, আমি আজকে যে ভিডিওটা মানে আজকে যে বিষয়ে আসলাম সেটা হচ্ছে একটা বই, ই বুক, হ্যাঁ, একটা অনুবাদ বই আমি করেছি, এটা আপনাদের জন্যই করেছি। কারণ আসলে বইয়ের মাধ্যমে যে ইনফরমেশন গুলো পাওয়া যায় বা যেভাবে গোছানো ভাবে ইনফরমেশন গুলো দেওয়া যায় সেটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব হয় না। আমি চাই যে আসলে সবাই এম্পাওয়ারমেন্ট হোক, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ জানুক, হ্যাঁ, সহজভাবে বলার চেষ্টা করেছি। তো এই বইটা করতে যেয়ে আমরা অনেকগুলো বিষয় এখানে অবতারণা করেছি এবং এই বইতে যেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই বইয়ের অধ্যায়গুলোর নামগুলো দেখলেই আপনার বইগুলো বইটা পড়তে ইচ্ছা করবে। কারণ এই বইটার প্রথম অধ্যায় হচ্ছে পাকস্থলী এসিড আপনার শত্রু না বন্ধু। প্রথম কথা, মানে ম্যাক্সিমাম মানুষের মধ্যে একটা কনসেপ্ট যে অ্যাসিড মনে হয় আমার শরীরের ক্ষতি, হ্যাঁ, বা শত্রু। অ্যাসিড তো আপনার বন্ধু ভাই, আপনাকে অ্যাসিড দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে অ্যাসিড দিয়েছে হজম করার জন্য। আপনি অ্যাসিড যদি কমায় ফেলেন বা কোনো কারণে যদি অ্যাসিড কমে যায়, তো সেই বিষয়গুলো আপনি জানতে হবে যে কি কারণে অ্যাসিড কমে, অ্যাসিড কমে গেলে কি বিপদ হয় সেটা জানতে হবে। আর পাকস্থলী এসিড কমে গেলে কি কি কারণে কমে এখানে বলা হয়েছে। তারপর প্রচলিত যে ভুল ধারণাগুলো যে অ্যাসিড রিফ্লাক্সের, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। হজম প্রক্রিয়া কিভাবে হয় এবং এই হজমের যে স্টামকের অ্যাসিড যে আমাদের একটা ডিফেন্স মেকানিজম, এই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। তো হজমে অ্যাসিডের একটা টিম ওয়ার্ক আছে, হ্যাঁ, আমাদের পাকস্থলী, লিভার, প্যানক্রিয়াস, ইন্টেস্টাইন এগুলো সবগুলো একসাথে কাজ করে। তো এই টিম ওয়ার্কটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো অ্যাসিডের একটা যদি ঘাটতি হয় তাহলে বিপজ্জনক কি কি লক্ষণ শরীরে হয়, কি কি রোগ হয়, কি কি রোগকে আমি ইনভাইট বা আমন্ত্রণ জানাচ্ছি, এটা আলোচনা করা হয়েছে। আর পাকস্থলী এসিড আপনার স্বাভাবিক আছে না কমে গেছে না বেড়ে গেছে কিভাবে বুঝবেন, সেই টেস্টের ঘরোয়া টেস্ট সহ ইন্টারন্যাশনাল কি কি টেস্ট করা যায় সেটা বলা হয়েছে। আর অ্যাসিড ব্লক, আমরা যে গ্যাসের ওষুধ খাই বা বিভিন্ন অ্যান্টাসিড জাতীয়, পিপিআই জাতীয়, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমেপ্রাজল, ডেসল্যান্সোপ্রাজল, আরো কত প্রাজল আছে, তো এই এই জাতীয় ওষুধগুলো দীর্ঘমেয়াদী খেলে কি কি সমস্যা হয়, সাময়িক আরাম কেন পাই, আবার দীর্ঘমেয়াদী খেলে বিপদ কেন হয়, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে কি কি পদ্ধতিতে আপনি অ্যাসিড বাড়াবেন, হজম শক্তি বাড়াবেন, আপনার এই বিভিন্ন বিপদ থেকে আপনি বেরিয়ে আসবেন, এই বইটাতে সুন্দর করে আলোচনা করা হয়েছে। মানে মূল মেসেজ বা নলেজটা প্রোভাইড করা হয়েছে এবং আপনার যারা দীর্ঘদিনের প্রবলেমে ভুগতেছেন তারা কিন্তু চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। অ্যাসিডের ভারসাম্য ফিরে আসলে আপনার যে কি কি পরিবর্তন, শরীরে কি কি হারানো শক্তি, হারানো স্বাস্থ্য কিভাবে ফেরত পাবেন, সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। সুতরাং এই বইটা আসলে মানে একটা লাইফ চেঞ্জিং বা আপনার সোজা কথা আপনার একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিবে এবং আপনার একটা সুস্থ জীবন, মানে অনেকের হারানো স্বাস্থ্য ফিরে পাওয়ার একটা গুরুত্বপূর্ণ একটি বই।